সবাই না রসুন দিয়ে ডাল বাগার দেয়, আমি না হয় করলা দিয়ে ডাল বাগার দিব। অনেকে দেখে হয়তো বলতে পারেন এ আবার কোন জেলার মেয়ে, আবার কোন জেলার বউ রে বাবা রে বাবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। ভয়েস দিতে এসে মানে যে গলার ভিতরে কেমন একটা লাগলো। হ্যাঁ, যাই হোক, সবাই কেমন আছেন? ফুল ভিডিওটা অবশ্যই দেখবেন, হয়তো অনেক ভালো লাগবে। কেননা এই রেসিপিগুলো এত ঝটপট রেসিপিগুলো করছিলাম, কিন্তু খেতে এত অসাধারণ হয়েছিল বলে বোঝাতে পারবো না। রেসিপিটা কারো কাছ থেকে নেওয়াও না, কারো কাছ থেকে শেখাও না, মা চাচি বলেন যাই বলেন, মানে নিজের তরফ থেকে রেসিপিগুলো করা মানে যে হুট করে নেওয়া, কিন্তু খেতে এত মজা হয়েছিল আসলে কাউকে বোঝাইতে পারবো না বলে। তা আমি কিন্তু দেখতেই পারছেন তেলের ভিতরে ঝাল পেঁয়াজ বেশি করে দিয়ে তারপরে কিছু ডাল পানি সহই দিয়ে দিলাম, কেননা একদম স্বাভাবিকভাবে রান্না করব। তারপর অল্প কিছু মশলা অ্যাড করছি আর হলুদ মরিচ যা লাগে এগুলো সব দিয়ে তারপর ডালটা আমি একটু ভালো করে সেদ্ধ করে কষিয়ে নিচ্ছি। আজকে আমি কিন্তু দুই তিনটা যে রেসিপি দেখাবো, দুইটা রেসিপি ধরেই অন্য রকমের। তাই যাই হোক, ফুল ভিডিওটার সাথে থাকবেন, অবশ্যই ভালো লাগবে। এই তো ডালগুলো আমি নাড়াচাড়া করে নেবো। আর সবাই জানেন আমরা কিন্তু একটু কাঁচা ঝালটাই বেশি খাই, মানে ঝাল বেশি খাই, বিশেষ করে কাঁচা ঝালটা অনেক পরিমাণ খাওয়া হয়। আর বর্তমানে এত পরিমাণ কাঁচামরিচের দাম, এই ভিডিওটা আমার আরও 15-20 দিনের আগের, মানে এডিটিং করার জন্য কিন্তু অনেক সময় ভিডিও 15 দিন 20 দিনও হয়ে যায়, এরকমও দেরি হয়ে যায়। আবার বলবেন তাই লং ভিডিও তো প্রতিদিনই দেন, ওই যে চোখের সামনে যেটা পড়ে হয়তো সেটাই দিয়ে দেই, কিছু করার থাকে না। তা যাই হোক, আমি এদিকে ঝোলের জন্য পানি দিয়ে দিছি। আর এটা করলা বলবো না উস্তা বলবো জানি না, আমি একদম ডাইরেক্টই দিয়ে দিতে চাইছিলাম, তা ডাইরেক্ট দিলাম না, কেননা আমি এখানে সামান্য একটু তেল দিয়ে একটা শুকনো মরিচের ফোড়ন দিয়ে করলাটা একটু লবণ দিয়ে মানে যে টাইলে নিতে আসছি। আর এত পরিমাণ রোদ, শীতের দিন আসলে মানে যে আমার যে রান্নাঘরটা দক্ষিণ সাইডে, এই সাইডে মানে যে পাশের বিল্ডিংটা একটু দূরে, মানে একটা বিল্ডিংয়ের বাদেই দূরে, মানে একদম বিল্ডিংয়ের পাশে কোনো বিল্ডিং নাই, এই জন্য এত পরিমাণ রোদ আসে কল্পনার বাইরে। আমার চোখেও রোদ লাগে, ক্যামেরার লেন্সেও রোদ লাগে, চুলার উপরেও রোদ লাগে। তাই যাই হোক, আমি কিন্তু করলা দিয়ে কিন্তু ডাল বাগার দিয়ে দিলাম অলরেডি। এই রেসিপিটা আমার কাছে এত ভালো লাগছিল, মনে হয় যে আমি এটা 2 দিন ভরে ছিল, 2 দিন ভরে আমি পেট পুড়ে ভাত খেয়েছি। তারপরে বেশি করে একটু ওই যে দেশি ধনিয়া পাতা দিয়ে দিলাম। আমি দিয়ে কিন্তু বেশিক্ষণ জাল করব না, কেননা যেহেতু আমি করলাটা কিন্তু সুন্দর মতো টাইলে নিচ্ছি একটু। আর করলা কিন্তু আমার দাদা বলতো করলা কিন্তু কানে ভাপ দিয়ে খাওয়া যায়, বেশি ভাজা ভাজা করলে তিতা লাগে আর এটার পুষ্টিগুণও থাকে না, খেতেও ভালো লাগে না। করলা একটু কাঁচা কাঁচা খেলে কিন্তু গরম ভাতে অনেক মজা লাগে। তা এই রেসিপিটা আমার একদমই আনকমন ছিল, মানে যে এত ভালো লাগছিল। যাই হোক, যাদের মুখের রুচি নাই তারা কিন্তু এই ধরনের রেসিপি করে অবশ্যই খেতে পারেন, হয়তো ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারেন। তাই এদিকে আমি তো ছেলের জন্য এই যে শাকটা ভাজি করে নিচ্ছি।
আর এটা লাউ শাক, লাউ শাকটা আমি প্রথমে ভাপ দিয়ে নিলাম, ভাপ দিয়ে তারপরে তো এখন আমি এটা ভাজি করে নিব। আর এর উপরে একটু হালকা লবণও দিয়ে দিব। লবণ কিন্তু আমি সেদ্ধ করার সময় দিয়ে দিছিলাম। আর ছেলের জন্য আমি একটু চিংড়ি মাছও ভুনা করব, কেননা ও আবার একটু আলাদা খাবার খায়, একটু অন্য রকমের, আমাদের খাবার একদমও খেতে চায় না। তো আমি এখন চিংড়ি মাছগুলো সুন্দর করে এখন কেটে ধুয়ে নিচ্ছি, তারপরে এই যে মশলা কষিয়ে নিচ্ছি। যে দেখেন রোদ কিন্তু এখনও ছাড়েনি, মানে যে 11টার পর থেকে যে রোদ আসে আমার রান্নাঘরে, 11টা না 9টা 10টা থেকে, হ্যাঁ ভোর থেকেই ধরেন এখন শীতের দিনে, কেননা বিকালবেলা একদম বেলা যখন ঘুরে যায় তখন একদম রোদটা চলে যায়, তার আগে আর রোদ যায় না, মানে সারাদিনই থাকে। তা যাই হোক, এখানে আমি কাঁচা ঝাল দিয়ে বেশি করে ছেলেকে আমি চিংড়িটা ভুনা করে দিলাম। আর কাঁচা টমেটো আমি হালকা একটু হলুদ দিয়ে দিলাম, বেশি করে কাঁচা ঝাল পেঁয়াজ দিছিলাম ফোড়নে দিয়ে। আর কাঁচা টমেটো আমাদের এখন সপ্তাহের ভিতরে 2-3 বারই চলে, কেননা ছেলের বাবা অনেক পছন্দ করে কাঁচা টমেটো ভাজি, পাতাকপি ভাজি। যেমন আজকে যে লাউ ভাজি করছি, গতকালকে কাঁচা টমেটো ভাজি করছি, মানে মাঝে মধ্যেই থাকে। আর এদিকে আরেকটা রেসিপি, এটা তো একদম অমৃত হয়েছিল খেতে। অনেকে বলবে যে অমৃত আবার কি, কেননা নতুন আলু দিয়ে আমি যে পালং শাকের যে তরকারিটা করব, মানে এইটাও একদম হুট করে ডিসিশন নেওয়া এই রেসিপিটা। আমি কল্পনাও করিনি এত মজা হবে। আমি ভাবছি আমার হাজব্যান্ড রাগ করবে যে তুমি এই পালং শাকের ঝোল করা শিখছো কোথা থেকে ঢাকা শহরে এসে। সে এসে বলছে পালং শাকটা ভাজি করবা আর গরুর মাংসটা রান্না করবা। এটা শুক্রবারের একটা ভিডিও ছিল। আমি কি করছি, মানে যে ওই গরুর মাংসের জন্য আলু কাটছি, তো এখানে দেখছি কিছু ছোট ছোট আলু রয়েছে, তাই ফ্রিজে কিছু ছোট মাছও আছে। তা আমি তো মশলা টশলা কষিয়ে তার ভিতরে যে আলুগুলা দিয়ে তারপরে পালং শাকটা দিয়ে হালকা একটু ঝোল দিয়ে দিছি, তারপরে আমি যে উপর দিয়ে ছোটো মাছগুলা দিয়ে একটু চাপ দিয়ে দিছি। বিশ্বাস করবেন না ভাই, এত মজা লাগছে এই রেসিপিটা। আমার হাজব্যান্ড সুদা আর দেখি খাইয়া ফেলাইছে, মানে দুপুরে যে খাইতে বসবে একটু দেরিতে, আগে কড়াই ধরে আমি নিয়ে আসছি খাবারের জন্য, সেইখান থেকে হয় চামচ দিয়ে সব খায়া শেষ করে ফেলাইছে। তাই যাই হোক, ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। আর যারা ভিডিওগুলো ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই তো রান্নাটার লাস্ট লুকটা অবশ্যই দেখতে পারবেন। আমি এখন চুলাই থেকে নামাই ফেলবো, কেননা এই যে রোদ চলে আসছে অনেকটাই, রোদ্রের জন্য।